আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার দৃশ্য দেখানোর জন্য। আর এই ঘাসগুলো কাটা হচ্ছে পরিপক্ক কাটিং সংগ্রহের উদ্দেশ্যে। আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বিক্রি করেছি, সেই পরিপক্ক কাটিং কাটার দৃশ্যটা আপনাদের মাঝে উপস্থাপন করছি। দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে এই ঘাসগুলোতে। আর পরিপক্ক কাটিং হয়েছে বুঝতে পারবেন, অনেক বেশি শুকনো পাতা দ্বারা থাকে কাটিংটা, ঘাসটা আবৃত থাকে শুকনো পাতা দ্বারা বেষ্টিত, এর মাঝেই রয়েছে পরিপক্ক কাটিং, যেগুলা থেকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করা হয়। এটার কোনো বীজ হয় না, কাটিং দ্বারা উৎপন্ন ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। সে সময় থেকেই এই ঘাসটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খামারিরা চাষ করছেন এবং অনেক উদ্যোক্তারা, নতুন উদ্যোক্তারা এটা এখনও অর্ডার করে চাষ করতেছেন তাদের গবাদি পশু পালনের উদ্দেশ্যে। এই ইন্দোনেশিয়ার ঘাসটা বাংলাদেশে বেশ সাড়া জাগিয়েছে, আলোড়ন সৃষ্টি করেছে। কারণ এই ঘাসটা যদি উচ্চতায় ছোট হয়, তারপরেও এই ঘাসটার ফলন অন্যান্য ঘাসের তুলনায় বেশি হয়। একটা সোপে সর্বাধিক পরিমাণ চারা পাওয়া যায়। আরও সুবিধা হচ্ছে, যত বেশি বয়স হোক না কেন ঘাসটার ততটা আপনার শক্ত হয় না, নরম থাকে এবং গবাদি পশু যেটা মুড়মুড় করে খেয়ে ফেলতে পারে। কোনো রকম মেশিনের প্রসেসিং লাগে না, গুঁড়ো করা লাগে না, সরাসরি কেটে দিলেই খেয়ে শেষ করে ফেলে। এবং আরও সুবিধা হচ্ছে, যদি আপনার ক্ষেতের ঘাসের কাটিং চলে আসে আপনার ঘাসে, তখন আপনার দেখবেন শুকনো পাতাটা একটা ঘ্রাণ, এই এত বেশি ঘ্রাণ যে শুকনো পাতা সহ ঘাসটা খেয়ে ফেলে সরাসরি। একটু অংশ আপনার ঘাসটা ফেলানো যায় না, বাদ হয় না, সমস্ত অংশটুকুই গবাদি পশু খেয়ে ফেলে। এবার বলি এটার প্রোটিন মান সম্পর্কে। এটা রয়েছে তিরিশ পার্সেন্ট ভিটামিন এবং প্রোটিনের মান রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট। আপনার গবাদি পশুর সুস্বাস্থ্যের জন্য যথেষ্ট এটার ভিতরে উপাদান রয়েছে। আপনি যদি দুগ্ধজাত গাভীকে এই ঘাসটা পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারেন, অবশ্যই দেখবেন আপনার গাভীর দুধ বৃদ্ধিতে সহায়তা করবে। বন্ধুরা, এই ঘাসের একটি কাটিং যদি আপনি রোপণ করেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত ফলন পাবেন। বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতে ঘাসটার প্রচুর জন্মে বাম্পার ফলন পাওয়া যায়। স্বল্প খরচে সীমিত দামে আপনি কাটিংটা এখন হাতে পাচ্ছেন। যদি আপনি স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে চান, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।